চট্টগ্রাম ২ ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী আলহাজ সরওয়ার আলমগীরকে বরণ করে নিয়েছে ফটিকছড়িবাসী। বিশাল মোটর শোভাযাত্রা সহকারে হাজার হাজার নেতাকর্মী, সর্বস্তরের সাধারণ মানুষ সরওয়ার আলমগীরকে বরণ করে নেন। নাজিরহাট নতুন ব্রিজ থেকে ধানের শীষের প্রার্থী সরওয়ার আলমগীর শোভাযাত্রা সহকারে তার গ্রামের বাড়িতে যান। এই সময় তিনি তার পরিবারের প্রয়াত সদস্যদের কবর জিয়ারত করেন, স্থানীয় সাংবাদিকদের সাথে মত বিনিময় করেন। এছাড়াও দিনব্যাপী নানা কর্মসূচিতে অংশ নেন তিনি।
এটা আমি যেদিন নমিনেশন ডিক্লেয়ারের সাথে সাথে আমি একটা ভিডিও বার্তা দিয়েছিলাম 2 আর 2 মিনিটের ম্যাক্সিমাম সময়। এটাই বুঝে গিয়েছে ফটিকছড়ির মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ সবাই এক বাক্যে কোন রকম আনন্দ উল্লাস, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, কোনো ফুল নেওয়া যাবে না, কাউকে কোনো ফুল দেয়া যাবে না, মিষ্টি খাওয়া যাবে না, কাউকে কোনো রকম ইনসাল্ট হয় ওই রকম কোনো কিছু বলা যাবে না। সুন্দরভাবে 300 আসনের মধ্যে আমার মনে হয় ফটিকছড়ি উপজেলাতেই সুন্দরভাবে সবাই সাদরে গ্রহণ করেছেন। এটা ফটিকছড়ির মানুষকে আমি আবারও মোবারকবাদ জানাই। আমাদের দলের স্থায়ী কমিটির মেম্বার তাবেদারে হিন্দুস্তানের পরামর্শে আমাদের এলাকার সাবেক সংসদ সদস্য আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরীকে, যিনি ধরতে গেলে আমাকে বলেছেন, আজকে আমি বলি, আমি তোমাকে ট্রেনে তুলে দিয়েছি, কোন ট্রেনে তুলে দিয়েছি সেটা তুমি বুঝে নিও। বুঝতে আমি পারি নাই। আরেকদিন সাহস করে জানতে চাইলাম, আপনি আমারে কোন ট্রেনে তুলে দিয়েছেন? আমি তোমাকে ট্রেনে তুলে দিয়েছি, যতটুক সুযোগ থাকে ফটিকছড়ির মানুষের সাথে সেবা করার জন্য, এই মন মানসিকতার ট্রেনে আমি তোমাকে তুলে দিয়েছি ট্রেনে। ইঞ্জিন এখন তোমার হাতে, তুমি সবাইকে নিয়ে সুন্দরভাবে একটা ফটিকছড়ি, আমার যে স্বপ্ন ছিল তুমি জানো, এই স্বপ্নটা যেন পূরণ হয়, স্বপ্ন যেন পূরণ হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্ন যেন পূরণ হয়, বেগম খালেদা জিয়ার স্বপ্ন যেন পূরণ হয়। আপনারা আমার দলীয় নেতাকর্মী সবাইকে নিয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে 31 দফা দিয়েছেন, সারা বিশ্বের মধ্যে অন্যতম একটা দলিল, এই দলিলকে যেন মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়ে আগামী দিনে ফটিকছড়ির মানুষ ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যেন আমরা প্রধানমন্ত্রী বানাই। এই সহযোগিতা অত্যন্ত কঠিন নির্বাচন। আপনারা কি মনে করেন আওয়ামী লীগ নির্বাচনে আসবে না? অনেকে মনে করতেছে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, ফটিকছড়ির মধ্যে আঁরা রফিক ভাইরে খালি দিরি এমপি ন বানাই না, জামালউদ্দিনরে ডিফিট দি, ভান্ডারীরে ডিফিট দি, আঁরা অইলে কাম গরি দিয়ুম। ইনশাআল্লাহ ফটিকছড়ির মানুষ ওই খেলা আর খেলবে না। সুন্দর নির্বাচন হবে, প্রত্যক্ষ ভোটে। অনেকে বলে গত 17 বছর ভোট দিতে পারে নাই, আমি বলি গত 30 বছর ফটিকছড়ির মানুষের ভোটের প্রতিফলন ঘটে নাই, একমাত্র 2008 ব্যতীত। ইনশাআল্লাহ কঠিন নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হবে। এই সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়ী হবে। এখনো তো দৃশ্যমান না আমার প্রতিদ্বন্দ্বীকে। 2014 সালে আমার একটা প্রতিদ্বন্দ্বী ছিল, তাদের অবস্থা কি ছিল আপনারা খুঁজে বাইর করে দেখেন। তফসিল ঘোষণার পরে দৃশ্যমান হবে, তখনই বলবো আমার মূল প্রতিদ্বন্দ্বিতাকে। আমি সহ যে পাঁচজন আমরা মনোনয়ন চেয়েছি, আমরা পাঁচজন ঐক্যবদ্ধ, আমরা পাঁচজন ঐক্যবদ্ধ। বিশেষ করে আমার সাথে আমার সাংবাদিক বন্ধুগণ ঐক্যবদ্ধ। সন্দেহ অনেক কিছু, আমরা এক জায়গায় কিন্তু অত্যন্ত আশাবাদী। প্রফেসর ইউনূস সাহেব বিশ্ব বরেণ্য নেতা, বিশ্বকে উনি কমিটমেন্ট দিয়েছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটাই আমরা বিশ্বাস করি।